আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। তো এগুলো দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি, ডিম পাড়া লেয়ার মুরগি। তো এখান থেকে বিশ ডিম হয়, বাচ্চা বের হয়। আমাদের নিজস্ব ইনকিউবেটর বাচ্চা ফোটানো হয়। এটা হচ্ছে এক হাজার ডিমের সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, এক হাজার ডিমের। আর এটা হচ্ছে দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। বুকিং চলছে আমাদের লেয়ারের বাচ্চা বুকিং চলছে। যারা লেয়ার বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন। দশ তারিখে বাচ্চা বের হবে, অল্প কিছু বাচ্চা বের হবে, পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ পিস বাচ্চা বের হবে দশ তারিখে। পনেরো থেকে ষোলো তারিখে একশো পিসের মতন বাচ্চা বের হবে। এরপরে পর্যায়ক্রমে প্রতি পাঁচ দিন পরে আমাদের বাচ্চা বের হবে। লেয়ারের বাচ্চা বুকিং দিতে পারেন আপনারা। পার পিস বাচ্চা একশো বিশ টাকা, পার পিস বাচ্চা একশো বিশ টাকা। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে। লেয়ারের জন্য কিছু প্যারেন্টস করা হয়েছে, দেখাবো ইনশাল্লাহ। আর এগুলো ডিম দেওয়া, সাথে এক পিস কথা বলা টিয়া পাখি আছে, সেল হবে। অস্থির কথা বলে মেটু। দাম চাচ্ছি পনেরো হাজার টাকা fixed price, full time male টিয়া পাখি। এগুলো বার্জিকা রয়েছে জাপানি মেল ফিমেল লেসুইং কালার রেড আই, এক হাজার টাকা এসে নিতে হবে আমাদের খামার এসে। আর এগুলো হচ্ছে লেয়ার মুরগি, এগুলো হচ্ছে লেয়ার মুরগি। তো সকালে চারটে ডিম তুলেছি, এখনও দেখা যায় না চারটে ডিম রয়েছে মাশাআল্লাহ। আটটা ডিম, বারো থেকে তেরোটা ডিম দেয় প্রতিদিন। লেয়ারের বাচ্চা পার পিস বিক্রি হয় একশো বিশ টাকা, জিরো বাচ্চা। টাইগারের বাচ্চা জিরো বাচ্চা বিক্রি হয় এক সত্তর টাকা, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। দেশি মুরগি বাচ্চা এবং ফার্মেসি বাচ্চা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি হয়, সেক্ষেত্রে সর্বনিম্ন দুশো পিস বাচ্চা নিতে হবে। শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর যারা আমাদের আশেপাশে অবশ্যই খামার এসে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এখানে দেখতেছেন লেয়ার এগুলা সাদা এবং লাল। তো লাল মোরগ থাকার কারণে লাল এবং সাদা বাচ্চা বের হয়েছে, সাদা মোরগ রয়েছে, লাল মোরগ রয়েছে। তো এখানে প্যারেন্টসের জন্য রাখা হয়েছে এগুলো। বয়স আজকে দেড় মাস প্লাস। তো পর্যাপ্ত খাবার দেওয়া হয় না, সেখানে একটু সাইজ ছোট। আর ফার্মি রয়েছে ছয় পিস, এই যে এক পিস, ওইখানে তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস। দেশি রয়েছে তিন পিস, এই যে এক পিস, এখানে এক পিস, আর এক পিস, এই যে এখানে এক পিস। তো আমাদের কাছে আপনারা বোর্ডিং করা বাচ্চা পেয়ে যাবেন, লেয়ার বাচ্চা, টাইগার, ফার্মি মিশরি এবং দেশি মুরগি বাচ্চা পেয়ে যাবেন। তো অল্প কিছু দেশি মুরগি বাচ্চা আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। অল্প কিছু চল্লিশ বিয়াল্লিশ পিস বাচ্চা রয়েছে, দেখাবো ইনশাল্লাহ। এখন আমরা বোর্ডিং করা বাচ্চা মুরগির সাথে দিয়েছি। এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা, দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা বোর্ডিং করা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এখানে রোদ্রের কারণে রোদ দিয়েছে বাচ্চাগুলো। দেশি মুরগির বাচ্চা বয়স বোর্ডিং করা, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। চল্লিশ পিসের মতো বাচ্চা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। তো আটটি ডিম তুলেছি, আর ওই ডিম দেওয়ার জন্য বসে পড়ছে। এখানে এক পিস, ওইখানে এক পিস। তো প্রতিদিন বারো থেকে তেরোটা ডিম দেয়, চোদ্দ পিস মুরগি রয়েছে এখানে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নেন আমাদের ইউটিউব চ্যানেল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবে, সেখানে দেখতে পারবেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে বাচ্চা দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।